আসসালামু আলাইকুম সম্মানিত মেলা প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভুল ত্রুটির মধ্য দিয়ে কেটে গেল দুই দিন। আর আগামী আসছে, আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলা সার্কাস দুই হাজার পঁচিশ বাইমাইল সিরামিক্স, কোনাবাড়ী, গাজীপুর। তো সাময়িকভাবে আমাদের মেলাটি বন্ধ ছিল, তো আসছে আগামীকাল থেকে আমাদের মেলাটি চালু হবে এবং আপনারা সবাই আগের মতো আসবেন, এখানে ঘোরাফেরা করবেন এবং আমাদের টিকিটের যে প্রবেশ মূল্য বিশ টাকা আছে তা ক্রয় করে খেলা উপভোগ করবেন। এবং আছে ছোট্ট সোনামণিদের জন্য নানান ধরনের খেলাধুলা এবং আপুদের জন্য রয়েছে কসমেটিক্স এবং রয়েছে বিদেশি স্মোকিং এবং রয়েছে আরও অন্যান্য দোকান। তো আপনারা আসবেন, শুরু হয়ে গেল, আসছে আগামী আগামীকাল থেকে কোনাবাড়ি বাইমাইল সিরামিক্স মাঠ, কোনাবাড়ি, গাজীপুরে থেকে মেলা শুরু। আমাদের কিছু ত্রুটি ভুল ত্রুটির কারণে মেলাটি স্থগিত করা হয়েছিল, তো আসছে আগামীকাল থেকে মেলাটি সফলভাবে চালু হতে যাচ্ছে। আপনারা আসবেন, মেলায় ঘুরবেন, প্রবেশ মূল্য বিশ টাকা, টিকিট কাটবেন এবং খেলা উপভোগ করবেন।
কি মামা খুশি তো? উঠাও কাকা বাবু লাইরা চাইরা সুন্দর করে একটা।
রয়েছে ছোট্ট সোনামণিদের জন্য অনেক খেলাধুলার এবং স্মোকিং রয়েছে, বিদেশি স্মোকিং রয়েছে, নবাব চা এবং আরও অন্যান্য।
আসছে আগামীকাল থেকে, আসছে আগামীকাল থেকে।
এবং বড় আপুদের জন্য এবং ছোট আপুদের জন্য রয়েছে কসমেটিক্স এবং রয়েছে বিভিন্ন ধরনের খেলাধুলা। আপনারা মেলায় অংশগ্রহণ করবেন। টিকিট প্রবেশ মূল্য টিকিট বিশ টাকা, তা নিয়ে পুরস্কৃত হবেন, লটারি উপভোগ করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।